নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আজকে আমরা আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা গ্র্যাজুয়েশন কোর্সে ইতিহাস সাবজেক্টে থার্ড ইয়ারে পড়ছেন তাদের CC-HI-13 অর্থাৎ ইতিহাস অনার্সের 13 নম্বর পেপারের অ্যাসাইনমেন্টের একেবারে সঠিক উত্তর নিয়ে আমরা আলোচনা করব। যদি ভিডিওটি আপনাদের কাছে যদি খুব হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টে আনসার পেতে চান। যদি আপনারা কোনো সাবজেক্টে আমাদের শিক্ষকের দ্বারা যদি অনলাইনে সাবমিশন করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এবার আলোচনা করব যে প্রশ্নগুলো, অ্যাসাইনমেন্টের যে উত্তরগুলো। প্রথম যে প্রশ্নটা, বাংলা হরফ প্রস্তুতকারী পঞ্চানন কর্মকারের পূর্বপুরুষের উপাধি কী ছিল? সঠিক উত্তর হবে মল্লিক উপাধি। নাম্বার 2 অর্থাৎ 2 নম্বর যে কোশ্চেনটা ছিল, কে বলেছিলেন যে ভারতের জাতীয় কংগ্রেস একটি ভিক্ষামূলক প্রতিষ্ঠান? অরবিন্দ ঘোষ। সঠিক উত্তর অরবিন্দ ঘোষ। নাম্বার 3, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে? এর সঠিক উত্তর হয়ে যাবে স্যার সৈয়দ আহমেদ খান। 4 নম্বর প্রশ্নটা আমরা দেখে নেব। 4 নম্বর প্রশ্নটা ছিল, খিলাফত আন্দোলন কে শুরু করেছিল? তুরস্কের প্রতি অন্যায়ের প্রতিবাদে স্বরূপ ভারতবর্ষে কিন্তু খিলাফত আন্দোলন শুরু হয়েছিল। কত সালে A Court of Genital Laws London থেকে প্রকাশিত হয়? 1776 খ্রিস্টাব্দে। Poverty and Un-British Rule in India গ্রন্থটির লেখক কে? এর সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। নাম্বার 7, আইন অমান্য আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এর সঠিক উত্তর লর্ড আরউইন। নাম্বার 8, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তর হবে আত্মারাম পাণ্ডুরং। নাম্বার 9, কখন প্রথম গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়? এর সঠিক উত্তর 1930 খ্রিস্টাব্দে। এবং 10 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে, কোন নেতৃত্বে স্বরাজ দল গঠিত হয়? অর্থাৎ দুজন নেতার নাম বলো যারা কিন্তু স্বরাজ দল গঠন করেছিল। এর সঠিক উত্তর হচ্ছে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। এই চিত্তরঞ্জন দাসটাকে আমরা কিন্তু আমাদের যে প্রশ্নে, অনলাইনের প্রশ্নে আমরা দেখতে পাবো CR CR Das, অর্থাৎ এর পুরো নাম হচ্ছে চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু দুজনের উদ্যোগে কিন্তু ভারতের এই স্বরাজ্য দলটি গঠিত হয়েছিল। আমি আরেকবার কোশ্চেনগুলো রিপিট করে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার 1, বাংলা হরফে প্রস্তুতকারী পঞ্চানন কর্মকারের পূর্বপুরুষ উপাধি ছিল মল্লিক। 2 নম্বর কোশ্চেন হচ্ছে প্রশ্ন উত্তর হচ্ছে অরবিন্দ ঘোষ। 3 নম্বর স্যার সৈয়দ আহমেদ খান। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তুরস্কের প্রতি অন্যায়ের প্রতিবাদে। 5 নম্বর প্রশ্নের উত্তর 1776 খ্রিস্টাব্দে। 6 দাদাভাই নৌরোজি, 7 লর্ড আরউইন, 8 আত্মারাম পাণ্ডুরঙ্গ, 9 হচ্ছে 1930 খ্রিস্টাব্দে এবং 10 নম্বর হচ্ছে যারা এই স্বরাজ্য দল গঠন করেছিল চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। তো আপনারা এই কোশ্চেনের আনসারগুলো আপনাদের খাতায় লিখে নিতে পারেন এবং স্ক্রিনশট করে নিতে পারেন। এই প্রশ্নগুলো লিখে তাড়াহুড়ো না করে খুব ভেবে চিনতে ধীরে সুস্থে আপনারা অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন। মনে রাখবেন আগামী গত 14 তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু চলবে আগামী 21 তারিখ দুপুর 2টো পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে। আর পরীক্ষা বেশি দেরি নেই, আপনারা পড়াশোনা শুরু করুন। আমরা সাজেশান দিয়েছি, আরও সাজেশান দেব। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।